Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আগামী ১লা ফেব্রুয়ারি পেশ হতে চলেছে বাজেট, আর এবারে বাজেটে মুখে হাসি ফুটতে চলেছে গরিব, মধ্যবিত্ত, অসহায় পরিবারদের। আর এবারে বাজেটে রয়েছে তিনটি বড় চমক। একই সাথে প্রতিবারের ন্যায় এবার বাজেটে একাধিক জিনিসপত্রের দাম প্রচুর পরিমাণে কমতে চলেছে, যার ফলে লাভের মুখ দেখবে দেশের সমস্ত শ্রেণীর গরিব মধ্যবিত্ত পরিবারগুলি। অপরদিকে রয়েছে আরও একটি বড় চমক, গহনা সোনা এবং হিরেকে কেন্দ্র করে। এবারে অবিশ্বাস্য দাম কমতে পারে গহনা সোনা বা হীরের। একই সাথে আবার বেশ কয়েকটি জিনিসের দাম আবার বাড়তেও চলেছে। আর আজকে মূলত থাকবে ১লা ফেব্রুয়ারি বাজেট পেশের পর কোন কোন জিনিসের দাম কমতে চলেছে বা কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, এই নিয়েই বিস্তারিত আলোচনা। তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মোদী সরকারের শাসন আমল যদি আপনাকে ভালো লেগে থাকে বা আগামী দিনে যদি আপনি মোদী সরকারকে সরকারে দেখতে চান, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং যদি আপনি ২০২৪-এর মহাচমক রাম মন্দির প্রতিষ্ঠায় আনন্দিত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক এবারে বাজেটে কি কি পেশ হতে চলেছে বা বাজেটে কোন কোন জিনিসের দাম কমতে চলেছে। তো ফ্রেন্ডস, এবারে বাজেটে যে সকল জিনিসপত্রগুলির দাম কমতে চলেছে বা বেশ কয়েকটি জিনিসের দাম বাড়তে চলেছে, সেগুলি জানানোর পূর্বে প্রথমেই জানিয়ে দিই, রয়েছে বাজেট পেশের পূর্বেই দুটি দারুণ খবর, দুটি বড় ঘোষণা কেন্দ্র সরকারের তরফ থেকে, যার ফলে ব্যাপক পরিমাণে লাভবান হতে চলেছে রাজ্য ও দেশের গরিব মধ্যবিত্ত পরিবারগুলি। প্রথমটি রয়েছে যারা মূলত পিএম কিষাণ সম্মান নিধি যোজনা থেকে টাকা পেয়ে থাকেন বা সরকারের এই প্রকল্প যাদের রয়েছে তাদের জন্য দারুণ ঘোষণা করতে চলেছে এবার বাজেটে কেন্দ্র সরকার। যারা মূলত কেন্দ্র সরকারের এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা থেকে টাকা পেয়ে থাকেন, এবারে তাদের জন্য রয়েছে দারুণ খবর। বলা হচ্ছে এবারে বাজেটে এই প্রকল্প থেকে যে সকল মহিলা বা মেয়েরা টাকা পেয়ে থাকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায়, তাদেরকে তাদের টাকার পরিমাণটা বাড়িয়ে 12,000 টাকা পর্যন্ত করা হতে পারে। অর্থাৎ এই প্রকল্পে যারা যে সকল কৃষকরা বছরে 6,000 টাকা করে পান, সেই প্রকল্পেই এবার মহিলাদের টাকার পরিমাণ বাড়িয়ে দিতে পারে কেন্দ্র সরকার, যেখানে দ্বিগুণ করা হতে পারে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মহিলা হোল্ডারদের জন্য। তবে যার ফলে মুখে হাসি ফুটতে পারে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা থেকে যে সকল মহিলাগুলি টাকা পেয়ে থাকে। অপরদিকে রয়েছে আরো একটি দারুণ খবর, এবারে বাজেটে দাম কমতে পারে রান্নার গ্যাসেরও। একদম ঠিকই শুনেছেন, বিশেষ করে যাদের কাছে মূলত উজালা যোজনার গ্যাস রয়েছে, যে সকল মহিলারা উজালা যোজনার গ্যাস ব্যবহার করে রান্না করে থাকেন তাদের জন্য দারুণ খবর। বলা হচ্ছে প্রধানমন্ত্রী উজালা যোজনার আওতায় গ্যাসের দাম 300 টাকা ভর্তুকি দেয় বর্তমানে মোদী সরকার, এবার তা বাড়িয়ে 500 টাকা করা হতে পারে বলে গুঞ্জন। এবারে বাজেটে এমনই একটি ঘোষণা করা হতে পারে, কারণ সামনেই লোকসভা নির্বাচন, তার দিকে লক্ষ্য রেখে এমনই একটি গুঞ্জন শোনা যাচ্ছে, যেখানে বলা হচ্ছে এক লাফে বাড়তে পারে উজালা যোজনার গ্যাসের ভর্তুকির টাকা। অন্যদিকে রয়েছে আরো একটি দারুণ খবর, বড় সুখবর দেশের সমস্ত গরিব, মধ্যবিত্ত, অসহায়, ধনী, এপিএল, বিপিএল সকলের জন্যই। এবারে বাজেটে এক অভিনব সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র সরকার, কমতে পারে ওষুধের দাম। বলা হচ্ছে নতুন বছরে বাজেটে সাধারণ মানুষের মন জিততে বড় ঘোষণা করতে চলেছে সরকার। সবকিছু ঠিকঠাক থাকলে ১লা ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এখানে ওষুধের দামে ছাড় নিয়ে বড় ঘোষণা হতে পারে, যাতে উপকৃত হবেন আম জনতা। বিশেষজ্ঞদের এক অংশের বক্তব্য, প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি পরিকল্পনার জন্য একটি বিশেষ ঘোষণা করতে পারে। এরপরে আরও একটি গুঞ্জন রিপোর্টে উঠে আসছে, যেখানে বলা হচ্ছে, যেখানে গহনা, সোনা এবং হিরে বা ডায়মন্ড নিয়ে বলা হচ্ছে দাম কমবে সোনা হীরের। কেন্দ্রের অন্তর্বর্তী বাজেটের দিকে তাকিয়ে অলংকার ব্যবসায়ীরা। দ্বিতীয় মোদী সরকার শেষ বাজেট পেশ হবে আগামী ১লা ফেব্রুয়ারি। তার আগেই ৩১শে জানুয়ারি শুরু হবে সংসদের অন্তর্বর্তী বাজেট অধিবেশন। মনে করা হচ্ছে এবার বাজেটে সোনা হীরের মতো মূল্যবান ধাতু দাম কমতে পারে। সোনা বা রূপো দিয়ে শুধু অলংকার তৈরি হয় না এখন ভারতে, এই ধাতুতে বিনিয়োগও করেন দেশের বহু মানুষ। ফলে আগামী বাজেটের দিকে নজর থাকবে অলংকার ও শিল্পের সঙ্গে সম্পর্কিত বহু মানুষই। ইতিমধ্যে কেন্দ্রের কাছে সোনা ও হীরের শুল্ক কমানোর আর্জি Gems and Jewellery Export Promotion Council দিয়ে জানিয়েছেন। কারণ এই দাবির কারণ ভারতে অলংকার শিল্প নির্ভর করে মূলত আমদানি করা সোনা ও হিরে, রূপো, অন্যান্য মূল্যবান পাথরের উপর। ফলে শুল্ক কমালে বাজারে গতি আসবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এর সাথেই এবারে বাজেটে বেশ কয়েকটি পরিবর্তন আসতে পারে, যেখানে বলা হচ্ছে বদল আসতে পারে আয়ুষ্মান ভারত প্রকল্পে, যেখানে আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় ৫ লক্ষ টাকা পর্যন্ত বীমা দেওয়া হয়, সেটা বাড়িয়ে ১০ লক্ষ টাকা পর্যন্ত করা হতে পারে, এমন প্রস্তাব দেওয়ার পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। বিশেষজ্ঞরা মনে করছেন এই বীমার অঙ্ক বাড়ানো হলে সরকারের খরচ বাড়বে ১২,৭৭৬ কোটি টাকা। এর সাথে রয়েছে দাম কমতে পারে খাদ্যপণ্যের। এই বাজেটে নেওয়া হতে পারে বড় সিদ্ধান্ত। চলতি অর্ধবর্ষ জুড়ে খাদ্যদ্রব্যের বর্ধিত মূল্য ৫ থেকে ৬% মূল্যস্ফীতি বজায় ছিল। এবার বাজেটে সরকার মুদ্রাস্ফীতি কমানোর উদ্যোগ নিতে পারে। প্রতিবারই বাজেটে বিশেষ গুরুত্ব দেওয়া হয় সরকারের তরফ থেকে কৃষিক্ষেত্রকে, তাই এবার বাজেটে কৃষকদের স্বস্তি দিয়ে সারে বাড়াতে পারে ভর্তুকি। এবছর সার ও খাদ্য ভর্তুকিতে প্রায় ৪ লক্ষ টাকা বরাদ্দ করা হতে পারে। ভর্তুকি বাড়লে এদিকে যেমন খাদ্যশস্যের উৎপাদন বাড়বে, তেমনি কৃষকরাও উপকৃত হবেন। তাই ইতিমধ্যেই অন্ন যোজনার মেয়াদ আরও ৫ বছর বাড়িয়েছে সরকার, তাই দেশের ৮০ কোটি মানুষ উপকৃত হবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.